শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত, অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে অনেকটা। দেখো রোদ্রের কী অবস্থা, কালকের থেকে প্রচণ্ড রোদ উঠাচ্ছে, বাড়িতে গরমে থাকা যাচ্ছে না, মানে মনে হলো বর্ষা মানে শীত গেল আর গরম পড়লো। যাই হোক ভালোই হলো। আর এই বৃষ্টি শীত ভালো লাগছিল না, যখন গরম পড়ার কথা ওই সময়টা, যেই সময়টা শীত চলে যাওয়ার কথা সেই সময়টা মানে বৃষ্টি পড়ছিল, ভালো লাগছিল না। আমি আসার পর প্রত্যেক বছর প্রত্যেকবার যখনই আমি আসি তখনই কি হয়, আমি যতবারই আসি ততবারই কি হয়, মানে আমিও আসলাম বৃষ্টি শুরু। তো এই জিনিসটা মানে খুব একটা মানে ভালো লাগে না, মানে আসার পর না পারি ঘর থেকে বেরোতে ঠিক মতো, না পারি কোথাও ঘুরতে যেতে। আর বাবা বাড়ি আসলে আসলে একটু ঘুরতে যাবো না এরকম হয়, তাই না? তো যাই হোক, কালকে থেকে রোদ্দুর উঠেছিল। আর কালকে থেকে যে স্পা করতে গেছিলাম, দেখো চুলের কী অবস্থা, রাতেরবেলা ঘুমানোর পরে কী হয়েছে। তো ভিডিওটা আমি এডিট করেছি, হ্যাঁ আজকে দেবো, তোমরা দেখে নিও। আজকে দেবো মানে কি, মানে আজকে তো ভিডিওটা করছি শনিবার, আজকে ভিডিওটা করছি, আর এই ভিডিওটা যাবে কাল, কালকে যাবে, যদি এডিট করতে পারি তাহলে কালকে যাবে। আর যেই ইসের ভিডিওটা মানে স্পায়ের আর হচ্ছে মানে স্ট্রেটনিংয়ের যে ভিডিওটা আছে সেটা আমি আজকে দিয়ে দিব, মানে শনিবার দিন দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর এই যে দেখো বাবা, এটা কাকুর গাড়ি, কাকু রেখে দিয়ে গেছে। মা গো, হ্যাঁ জল দিচ্ছ এখানে, জল দিচ্ছ? হ্যাঁ। তো যাই হোক, আজকে একটু ঘুরতে যাওয়ার কথা আছে হচ্ছে কুচবিহারে। তো সেদিন তো মা ওরা গেছিলো, মা তারপরে দিদি ওরা গেছিলো, তো ডুকুকে তো নিয়ে যেতে চেয়েছিলো, তোমাদের দাদাভাই মানা করলো, কারণ অনেকটা পথ, আর ও মানে ক্যারি করতে পারবে না, টায়ার্ড হয়ে যাবে। তো যার জন্য ও বলছিলো, প্রথমে থেকে রাজি হয়েছিল, বলছে যে ঠিক আছে যাক, তারপরে বললো যে যেতে হবে না, কারণ ছোটো অনেকটা সমস্যা হবে, আর বাড়িতে থাকলে একটু আমার সাথেও থাকবে, পুচকু যেহেতু একা থাকবে, তোমার দাদাভাই আর বাবা থাকবে, তো যার জন্য ওকেও মানা করে দিল, যেতে দিল না। আর বাচ্চা মানুষ তো জানোই তো মন তো খারাপ হবেই, তাই না? আমি যাই না যে, কিন্তু ওর তো মনটা খারাপ হবে। তো যাই হোক, আমি ওকে কথা দিয়েছিলাম যে আমি এখানে আসার পর ওকে নিয়ে যাব, গিয়ে মানে কোচবিহার রাজবাড়িটা ওকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো আমাদের প্ল্যানিং হচ্ছে কোচবিহার রাজবাড়িটা যাব, আর বানেশ্বর মন্দিরটা আমি কোনোবার যাইনি, মানে ছোটোবেলা থেকে একবারও যাইনি, সেখানে যাওয়ার যেহেতু একদমই কাছে। আর সেখান থেকে যাবো আমার একটা বোনের বাড়ি তুফানগঞ্জে। তো আমার জ্যাঠাতো বোন, ওর বিয়ে হয়েছে ওখানে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের প্ল্যানিং, তারপরে দেখা যাক কী করা যায় না যায়। তো গাড়ি ডাকা হয়েছে, এগারোটার মধ্যে ঢুকে যাবে। আর আজকে উঠতেও যেহেতু দেরি হয়ে গেছে, এখন অনেকটা প্রায় সাড়ে আটটা বেজে গেছে, এখনও কিছু হয়নি। সকালে ব্রেকফাস্ট পর্যন্ত করিনি, চাও খাইনি, এখন <clears throat> সবে মুখ ধুয়ে উঠলাম। আর কিট্টু ডুগু ওদিকে ঘুমোচ্ছে, উঠলে তো সর্বনাশ করে দেবে, কারণ কিট্টু উঠলে কোনো কথাই নেই, আগে ফোনটাই নিয়ে রাখবে আর নয়তো আমাকে চিপকে ধরে বসে থাকবে, যে কোনো একটা। যাই হোক, <clears throat> তোমাদের দাদাভাইকে এখন পর্যন্ত জানাইনি যে, মানে বলেছি যাবো না, আজকেই যে যাবো, কটার সময় যাবো এখন পর্যন্ত ওর সাথে আমার কথা হয়নি, ফোন করে পরে জানিয়ে দেবো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা মনে হয় খুব ভালো ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ হচ্ছে আমি আজকে তোমাদেরকে দেখাবো আমাদের কোচবিহারের রাজবাড়ি। তো আমি যতদূর শুনেছি যে আজকে মিউজিয়াম খোলা থাকবে, ভেতরটা বন্ধ থাকবে না, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে ভেতরে না কোনো কিছুই সেভাবে তুলতে দেয় না, তবু চেষ্টা করবো যতটা পারবো তুলে দেখাবো তোমাদের। হ্যাঁ, একটু বকুনি খেলাম কি আছে, তোমাদের জন্য এটুকু তো করতেই পারি, তাই না? তো যাই হোক, দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো আর ভিডিওটা ফুল ওয়াচ করো।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা হচ্ছে রেডি। তো আমি এই শাড়িটা পরেলাম। অ্যাকচুয়ালি কী হয়েছিল, কাপড় প্যাকেট মানে প্যাকিং করার সময় কী মাথার মধ্যে ধরেছিল যে আমি কাপড় আর কোনো কিছুই ঢোকাইনি, না নিয়ে শুধু এই একটা মাত্র শাড়ি নিয়েছি। তো মা বললো শাড়ি পরেই যেতে। তো গরমটাও তো আজকে প্রচণ্ড দিয়েছে, দেখ দেখা যাক কতক্ষণ আমি ক্যারি করতে পারি না পারি, কারণ কিট্টুকে তো আমাকে সামলাতে হবে, যেহেতু কারোর কাছে যায় না।
তো বন্ধুরা দেখো, এই যে রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে দেখো। তো ভেবেছিলাম চুড়িদার পরবো, পরে ভাবলাম যে না শাড়ি পরে যাই, অনেকদিন ধরে শাড়ি পরিনি। তো ওদিকে বাবা মা রেডি হয়ে গেছে, ডুগু কিট্টু ওরাও রেডি হয়ে গেছে, বেরিয়ে গেছে। আর জেঠি আসতে একটু টাইম লাগাচ্ছে, তাই একটু ওয়েট করছি।
যখন বেরোবো গাড়িতে উঠবো তখন দেখি কিনা হঠাৎ করে মার সেন্টারে মালের গাড়ি চলে এসেছে। তো একদিক দিয়ে তো আমাদের দেরি হয়েই গেছে বেরোতে, যেখানে এগারোটায় বেরোনোর কথা ছিল সেখানে প্রায় বারোটায় বেজে গেছে, প্রায় বারোটা। তো একটু না হয় দেরি হলো কি আছে। তো মা বললো যে আগে মালটা ঢুকিয়ে নিয়ে যাই, পরে তালা দেওয়া ঘরটাকে আবার খুলে আবার সেই মালটাকে লোড করে নিয়ে তারপরে যেতে হচ্ছে। তো এদিকে কিট্টুরও একটু ঘোরা হচ্ছে, ও তো যাওয়া নিয়ে প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড খুশি। কিন্তু একটা ব্যাপার কি জানো, গাড়িতে যখন ও উঠতে যায় না, মানে আমরা যখন গাড়িতে উঠি তখন ওই সময়টা ও খুব বাহানা করে, উঠতে চায় না, না জানি গাড়ির মধ্যে ওর কতটা ভয়, অ্যাকচুয়ালি বমি করে তো এই জন্য ওর বেশি করে ভয়। এখন কিন্তু খুব আনন্দে আছে, মহা আনন্দে ঘুরে বেড়াচ্ছে। বেশ, যখন আমাকে দেখেছে শাড়ি পরেছি আমি, ওর যে কি খুশি সেটা মানে বলে বোঝানো যায় না।
এতটাই ও খুশি হয়েছে। দু হাত ধরে আমার গাল দুটোকে ধরে অনেকক্ষণ তাকিয়েছিল আমার দিকে। তো গাড়িতেও অনেক কষ্টে ওকে ওঠানো হয়েছে।
কোথায় গেল? ট্রেন গেল।
ভেতরে ঢুকেই আগে এখান থেকে টিকিট কাটতে হয়েছে। টিকিটের দাম হচ্ছে আমাদের ইন্ডিয়ান যারা তাদের পঁচিশ টাকা করে, আর যারা ফরেনার তাদের তিনশো টাকা করে। এটা হচ্ছে আমাদের টিকিটের দাম। তো দেখো যে ভেতর দিয়ে ঢুকছি, ঢুকতেই এত সুন্দর লাগছে দূর থেকেই যেন, মানে কত সুন্দর, কাছ থেকে যে কতটা সুন্দর হবে সেটা মানে ভাবতেও অবাক লাগছে।
তো ফাইনালি আমরা রাজবাড়ির ভিতর ঢুকে পড়েছি, আর একদম আমার ফ্রন্টে রাজবাড়িটা এই যে দেখতে পাচ্ছ। তো সামনে বাবা ওরা এগিয়ে গেছে, আমি আর কিট্টু এই যে পেছনে দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। যে এতটাই রোদ এতটাই গরম যে ঘেমে পুরো ডাল হয়ে গেছে। তো যাই হোক, জায়গাটা যতই গরম পড়ুক দেখে অতটা সুন্দর লাগছে। আর সেই ছোটোবেলায় এসেছিলাম, মনে পড়ে না কবে এসেছে। তো যাক, এনজয় করি আর তোমরাও এনজয় করো দেখে।
সো ফাইনালি এই যে পিছনে আমার রাজবাড়ি, তো ভিতরটা ঢুকে আসলাম। ভিতরে তো প্রায় এইটটি সেভেন্টি পার্সেন্টেই জিনিস নেই, সব গায়েব হয়ে গেছে। তো এগুলো নাকি আমি শুনলাম যে সব কিছু থানার মধ্যে জমা দেওয়া আছে। তো যাই হোক, যতটুকু পেরেছি দেখেছি। ভিডিও একদম ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই, তারপরে চুপ করে যেরকম করেছি চিটিং করে, যেহেতু বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তো এই যে এখন আমরা এদিকে বেরোনোর পথে আছি, বাইরের দিকে ডুগু মা ওরা সব বাইরে মানে এগিয়ে গেছে, আর আমি এদিকে ঘাসের মাঝখান দিকে হাসছি। মেন রোডটা রাস্তা তো ওটা, আর ঢোকার প্রবেশের দিকে। চলো এখন কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে যাব হচ্ছে ওই বানেশ্বর মন্দিরে। ওখানে ওখানে যাওয়ার খুব ইচ্ছা, কারণ আমার ভাইয়ের ওখান থেকেই জন্ম হয়েছে, ওখানে মানত করে। তো যেহেতু ছোটোবেলা থেকে একবারও যাওয়া হয়নি, তো ভাবছিলাম যেহেতু এদিকে চলেই এসেছি তো যাবো। তো কিছুক্ষণের জন্য পুচকুকে দিলাম মায়ের কোলে, মার কাছে তো যাচ্ছি না, কোনোভাবেই যাচ্ছিলো না, জোর করে দিলাম, দেওয়া হলো ওকে। তো যতটুকু টাইম পাচ্ছি এটুকুই ভিডিওটা করছি। আর ভিতরে ক্যামেরাতে আমাকে দেখতে পাওনি, কারণ হচ্ছে ভিডিওটা যেহেতু আমি করছিলাম চুপ করে, যার জন্য আমাকে দেখতে পাওনি তোমরা। আর কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, মানে এমন দিন একটা বেছে নিয়েছি। দেখো চুলটা আমি ছাড়বো ভাবছিলাম, গাড়ি দিয়ে আসছি, কিন্তু ছাড়িনি, দেখো কিন্তু বেঁধে দিয়ে চলে আসছি, এতটা গরম। খাবা না আর? ও আমি ছাড়ে দিয়েছিল অনেক জায়গায় রাস্তায় মাঝখানে মাঝখানে, ও ঘোরাঘুরি করে উঠেছে।
যাক না, কত দূর যাচ্ছে যাক। এই চলো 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 চলো, হয়ে গেছে, চলো, কিছু নেই।
হ্যাঁ চলবে চলবে, বাড়ির তো চলবে না এটি। কড়াইতে কি বসাইছিস? চিকেন? তুই ফাঁকা হয়ে না বুনো, আমাকে অল্প একটু গরম জল করে দিস তো। হ্যাঁ, ফুচকাটাকে খাওয়াবো।
কটকটি গরম জল ধোয়া কানাকে ধোয়া ধোয়া কানাকে খালি গরম জল ঠান্ডা করা
না ঠান্ডা না, মানে ওই ছাইলে গুঁড়া বানাবো তো, গরম জল
আছে তো ওইদিকে
পড়বি বাবা, স্লিপ জুতা ভিজবে।
দিব বসায় তুমি ওই মাছ মাছের ইয়েটা নামায় রাখা আছে রে, ওইখানেও না হবে না, ওইটা নষ্ট, ওইটা দিয়ে।
অল্প একটু লাগবে, আধা আধা গ্লাসের মতো হলেই হবে। বাবা যাবা না বাবা, পড়ে যাবে বাবা। পুচকো।